রাহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আমরাই দেশের সবচেয়ে বৃহৎ এবং পুরাতন পার্ক লাইট প্রস্তুত কারক আমাদের রয়েছে তিন শূন্য বছরের ঐতিহ্য আমাদের কাজের মান যাচাই করতে আমাদের সদ্য প্রস্তুত পার্কে কিংবা আমাদের ওয়ার্কশপে আপনি আমন্ত্রিত

Raha Engineering <speaking> 와이프 I only got one thing in the back of my mind I'm feeling like this might be my time to shine with you with you you I got my head out